তো HSC ইন্টারমিডিয়েটের higher math এর সেকেন্ড পেপারের জটিল সংখ্যার এই অঙ্কগুলো বেশি আসে। এটা এক নিয়মে অনেকগুলো অঙ্ক করা যায়, আমরা এই নিয়মটা আমরা ফলো করবো, দেখব। প্রথমে এই কোনটা করবো, এই এখান থেকে বলো, এই দুইটার দিকে কোনটা করে দেবো বলো, এক না দুই? এক নাম্বার। আচ্ছা, তো এক নাম্বার এই বলছে যে বর্গমূল, এর বর্গমূল নির্ণয় করো। তাহলে বর্গমূল, এর বর্গ মূল লেখো, মূল ইকুয়াল রুট ওভার I লেখো, ঠিক আছে। এখন এখানে সবসময় একটা নিয়ম হলো, রুলস হলো, এখানে রুট টু I লিখবা। রুট টু I তো এখানে ছিল না, তাহলে আমি রুট টু বেশি লিখছি, তাহলে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করে দিলাম, বুঝছো? তাহলে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করে দিলাম, তাহলে ওয়ান বাই রুট টু থাকুক। আর এইখানে আমি সূত্র ফেলাবো, কোন সূত্র? A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র, মানে বর্গের সূত্র ফেলাবো, অথবা A square minus two A B plus B square, এই সূত্র ফেলাবো। তো তাহলে এইখানে টু I লিখলাম, আচ্ছা টু I লিখলাম, লেখার পর এখানে যদি ওয়ান লিখি আর এখানে যদি প্লাস লিখি আর মাইনাস ওয়ান লিখে দিই, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকলো, টু I থাকো না। এখন ওয়ান বাই রুট টু এটা থাকুক। এখন এই ওয়ানের বদল লেখা যায় ওয়ান স্কোয়ার, আর মাইনাস ওয়ানের বদল লেখা যায় I square plus I square, plus I square লেখা যায়, আর মাঝখানে সূত্রে টু এ বি বসাই দেব।
Plus I square
এখন টু এ কেরা, A K one R B K I, তাহলে ওয়ান বাই রুট টু ইকুয়াল লেখা যায় রুট ওভার, এটা কোন সূত্র পড়ে গেছে গা, এটা না এটা
one I উপরেরটা প্রথমটা
প্রথমটা তাহলে সূত্র কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এটা যদি হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা। এখন যেহেতু উপরেরটা পড়ে গেছে, আমরা লিখতে পারি A one plus I whole square, আর যেহেতু রুট স্কোয়ার কাটাকাটি যায়, আমরা লিখতে পারি plus minus one by root two one plus I, এটাই অ্যান্সার।
one plus I plus one by root two one plus
এখন বলো যে বুঝো নাই কোথায়,
বুঝছি।
বুঝতে পারছো? এখন অনুরূপভাবে এই দুইও, দুই খালি এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, আর এখানে মাইনাস, শেষ।
জি স্যার। মাইনাস।
অনুরূপভাবে আমরা যদি করি যে যদি এটা করি তাহলে দেখা যাইতেছে যে 2i minus 2i এর বর্গমূল, বর্গমূল তাহলে কি হবো? -2i। তো এটার বদলে এটা লেখা যায়। তারপর যেহেতু এটা আছেই, আমার বেশি লেখা লাগতেছে না, তাহলে আমরা কি করে দেবো? এটা লিখবো। এই সিরিয়ালে একইভাবে অঙ্ক করব। করার পর রুটের স্কোয়ারে কাটা আর প্লাস minus I দিয়ে দিলাম, প্লাস মাইনাস দিয়ে দিলাম সামনে, আর সবই একই।
Plus
কি বুঝছো?
জি স্যার।
এইভাবে এইটাও এইটাও। এখন এটা থেকে কোনটা করে দেবো? 5 6 7 দিকে 7 নাম্বার যেহেতু, তাহলে আমরা 7 নাম্বার করি।
7।
এই যে 7i এর বর্গমূল রুট ওভার 7i। তাহলে আমরা বলছিলাম যে এই নিয়মটা ফলো করতে হবে যে আমার যাই থাকুক লিখতে হবে √2i, যাই থাকুক লিখতে হবে √2i। তাহলে আমরা এটা কি √7 আসিল লিখি নাই, আর √2 ছিল না আমি লিখছি, তাহলে ভাগ করে দিলাম। তাহলে root over 7 by √2 R √2i একটু আগে অঙ্ক করলাম, তারপরে আবার উপরে দিতেছি 1 প্লাস 2i minus 1, তারপরে root over 7 by √2 1 square plus √2 2 1 I plus I square, I square মানে -1 আমরা জানি। তাহলে লেখা যায় √7 by √2 1 plus I whole square, R root তো আছেই, রুট স্কোয়ার কাটা থাকলো কি plus minus root over 7 by √2 1 plus I, এটাই অ্যান্সার। এখন তুমি যদি বলো যে আমার এইটা করে দিলাম, এখন এইটা থেকে কোনটা করবো বলো? 5 নাকি 6 বলো?
স্যার 5 করেন।
5। তাহলে 5 কি 11, তাহলে এইখানে 11 দেও, 11 দেও, তাহলে এই 7-এর জায়গায় কি আসিল 11, জাস্ট 7-এর জায়গায় 11, 7-এর জায়গায় 11, 7-এর জায়গায় হ্যাঁ 11, 11 শেষ।
11। 5 শেষ।